والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن المجيد: فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: يقال لصاحب القرآن: اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا، فإن منزلك عند آخر آية تقرأها، أو كما قال النبي صلى الله عليه وسلم. আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি এবং দয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ কিতাব, সবথেকে দামি কিতাব আল্লাহ রাব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফের এই খতমে কোরআনের মজলিসে আমাদের সকলকে আল্লাহ তাআলা একত্রিত করেছেন, জমা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুটো হাত তুলে প্রার্থনা করার সুযোগ তৌফিক দান করেছে। সেই জন্য আমরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরেই জানাই মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, আমিন সুম্মা আমিন। আজকে আমাদের মাদ্রাসার জন্য বিরাট একটা ভালো দিন। এইরকম দিন আমরা বছরে অনেকগুলো পাই, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে যারা এসেছেন, বিশেষ করে যারা এই ছাত্রগুলো যারা হাফেজে কোরআন হয়েছে, কেউ তার আব্বা এসেছেন, বিশেষ করে আমাদের জনাব হাফেজ কারি মৌলানা আব্দুল কাদের সাহেব, আমাদের মাদ্রাসার একজন তিনি প্রাক্তন শিক্ষক এবং আমাদের এলাকার খুব একজন সম্মানীয় আমাদের ব্যক্তি এবং আমাদের কাছের মানুষ, ধরমপুর, আমাদের ধরমপুর মসজিদের তাইবার ইমাম সাহেব আছেন। এবং আরও আমাদের বিশেষ করে এই যে গোবরাপাড়ার আমাদের ভাই সাহেব আছেন, আমাদের হাফেজ তরিকুল ইসলাম সাহেব, এই মাদ্রাসারই প্রাক্তন ছাত্র, তার সুযোগ্য যে আমাদের ছাত্র অর্থাৎ হাফেজে কোরআন হয়েছে। এবং আরও একজন ছেলে আমি দেখলাম যে ছোট্ট একজন, আপনারা দেখলে অবাক হবেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন কালামুল্লাহ শরীফের মজেজা এটা। সেদিনকে ফেসবুকে দেখছিলাম যে একটা ছোট্ট ছেলে কেবলমাত্র যে কয়েক মাসে সে কোরআনে হাফেজ হয়ে গেছে। এটা হলো কোরআনের সবথেকে বড় বৈশিষ্ট্য। তো যাই হোক, আজকে অনেক কথাবার্তা হয়তো আলোচনা হচ্ছে এবং হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এটা বড় শুকরিয়া, আজকে আমাদের জন্য সবথেকে বড় ভালো মেসেজ এবং বার্তা যে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করবেন, আর হাফেজে কোরআনদের সিনা বাসিনা কিয়ামত পর্যন্ত এই কোরআন সংরক্ষিত হতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। সারা পৃথিবীতে কোনো কিতাব, কোনো গ্রন্থ নাই যেই কিতাব এবং গ্রন্থকে কেউ এই রকম কিয়ামত পর্যন্ত সিনা বাসিনা যারা লিপিবদ্ধ করে রাখবে, হেফাজত করে রাখবে, কেবলমাত্র তার বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিনের, সেটা হলো কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন। সেই কোরআন আজকে খতম হয়েছে, তিনটে বাচ্চা আজকে এই খতম করেছেন, হাফেজ সাহেবরা আছেন, তার শিক্ষক এবং সেই ছাত্র এবং সেই ছাত্রর যারা গার্জেন, তার বাপ এসেছেন, তার চাচা এসেছেন, তার সম্পর্কীয়, তার আত্মীয় স্বজন এসেছেন। আজকে তারা বড় খুশনসিব। কেন? আল্লাহ রাব্বুল আলামিন, আমি দুটো কথা বলে শেষ করব, যে ছেলেরা কোরআনে হাফেজ হয়, আল্লাহ রাব্বুল আলামিন, আপনারা শুনেছেন নাকি জানি না, যে সারা পৃথিবীতে কারোর যত বড় ধনাঢ্য, যত বড় প্রভাবশালী ব্যক্তি আছেন, কারোর জান্নাতেতে 6666 তলা বাড়িতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে আশ্রয় দেবেন না। কেবলমাত্র 6666 তলা ওই যে জান্নাতে তার দরওয়াজা আল্লাহ রাব্বুল আলামিন তার স্টেজ নির্ধারণ করে রেখেছেন, সেটা হলো কেবলমাত্র হাফেজে কোরআন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউকালু লি সাহিবিল কোরআন, কিয়ামতের দিনে সাহেবে কোরআনকে, অর্থাৎ যে কোরআন হিফজ করেছিল ওই বাচ্চাকে, ওই ব্যক্তিটাকে বলা হবে, আল্লাহ রাব্বুল আলামিনের রসুল বলছেন ইউকালু লি সাহিবিল কোরআন, কিয়ামতের দিনে হাফেজে কোরআনকে বলা হবে, ইকরা, তুমি পড়ো, ওয়ারতাকি, আর তুমি পড়তে থাকো, আর জান্নাতের এক একটা স্টেজ, এক একটা মর্যাদা, এক একটা আল্লাহ রাব্বুল আলামিনের যে জান্নাত তৈরি করেছেন, সেই জান্নাতের এক একটা আয়াত পড়বে আর এক একটা জান্নাতে চড়তে থাকবে। বলুন না সুবহানাল্লাহ। এইরকম ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেমনভাবে তুমি দুনিয়াতে আস্তে আস্তে সুন্দরভাবে সুরেলি আওয়াজে কোরআনের তেলাওয়াত করতে, তুমি আজকে এখানে তেলাওয়াত করতে থাকো। ওই হাফেজে কোরআন কিয়ামতের দিনে তেলাওয়াত করতে থাকবে, আর জান্নাতের এক একটা স্টেজে, এক একটা স্টেজে আল্লাহ রাব্বুল আলামিন তাকে উন্নীত করতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিনের এটা হলো সবথেকে মহাপুরস্কার ওই হাফেজে কোরআনের জন্য। যেমন দুনিয়াতে আমরা তেলাওয়াত করছি, এইরকম হাফেজে কোরআন যদি সিনাই কোরআন লিপিবদ্ধ করে রেখেছে, আমি হাফেজে কোরআনদের উদ্দেশ্যে বলবো, যেখানেই থাকি না কেন আমরা কোরআনটাকে আমাদের সিনাই হেফাজত করে রাখবো, প্রতিদিন তেলাওয়াত করবো। বলুন ইনশাআল্লাহ।
আর দ্বিতীয়, যারা এই কোরআনে করিমকে তেলাওয়াত করে, মান কারা আল কোরআনা ওয়া আমিলা বিমা ফিহি, তার শুধু হাফেজে কোরআনের জন্য নয়, হাফেজে কোরআনের যারা মাতা পিতা, যারা তাদেরকে এইরকম একটা সুন্দর জায়গায় কোরআনের হিফজ করার জন্য পাঠিয়েছে, কত কুরবানি, তার নিজের কাজকে, তার নিজের সমস্ত রকমের সব কিছুকে তিনি পরিশ্রম করে নিজের সন্তানকে মাদ্রাসায় পাঠানোর পরে তাকে কোরআনে হাফেজ করার জন্য, কিচ্ছু চাই না বাবা, তোমার থেকে একটাই চাই, তুমি যেন হাফেজ হয়ে যাও। এটা প্রত্যেকটা বাম্মা বলে। আল্লাহর কাছে কত তাহাজ্জুদে কেঁদেছেন যে আল্লাহ আমার ছেলেকে হাফেজে কোরআন করো। সারা পৃথিবীতে বহু মানুষের সঙ্গে দেখা হয় বাসে ঘাটে, বলে হুজুর কোনো কিছু আশা নেই। বলে কি আশা আপনি বলেন? বলে হুজুর কেবলমাত্র আমার একটাই আশা, যেন আমার ছেলেটা হাফেজে কোরআন হয়। বলুন তো কত বড় আশা। হুজুর আপনি দোয়া করবেন। তো আপনি বলুন, আপনার রাতের তাহাজ্জুদে যখন আপনি নামাজ পড়বেন, আপনার অন্তর দিয়ে আপনার ওই দোয়া বেরোবে না বেরোবে না? সেজন্য যাদের ছেলেরা এখনো হাফেজে কোরআন হয়নি, আমরা প্রত্যেকেই যার সঙ্গে দেখা হবে আমরা বলবো যে হুজুর কোনো আশা নেই, একটাই আশা, যেন আমার ছেলেটা হাফেজে কোরআন হয়ে যায়। সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান করা আল কোরআন, যারা কোরআন পড়ে, যারা কোরআন হিফজ করে, মান করা আল কোরআন ওয়া আমিলা বিমা ফিহি, আর ওই কোরআন যা কিছু বলেছে, হুজুর বললেন হালালকে হালাল আর হারামকে হারাম বলে মেনে নিয়েছে এবং সেই উপরে আমল করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিনে তার মাতা পিতাকে নূরের তাজ পরাবেন কিয়ামতের দিনে। তো সেই জন্য ভাইরা আমার, ওই হাদিসের শেষ অংশ আরও আছে যে যাদের মাতা পিতাকে হাফেজে কোরআনদের যদি নূরের তাজ পরানো হয় কিয়ামতের দিনে, তাহলে ওই হাফেজে কোরআনটার সঙ্গে কেমন ব্যবহার করা হবে? আমি ইতিপূর্বে বলেছি, পড়তে থাকো, চড়তে থাকো, জান্নাতের স্টেজ কত? 6666 তলা। তাহলে সেই জন্য আমরাও আমাদের মাথায় আমাদের পিতা মাতা যারা এসেছেন হাফেজে কোরআনের, তাদের মাতা পিতার মাথায় নূরের তাজ পরানো হবে কিয়ামতের দিনে। আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। এবং হাফেজে কোরআনের যেন ঠিকানাটা আমরা যারা হাফেজে কোরআন হতে পেরেছি তাদেরও, আর যারা হাফেজে কোরআনদের সংস্পর্শে রয়েছি এবং তাদের জন্য মেহনত করেছি, পরিশ্রম করেছি, কুরবানি দিয়েছি, আল্লাহ তাআলা প্রত্যেককেই যেন 6666 তলা ওই জান্নাতের স্টেজে আল্লাহ অন্তর্ভুক্ত করেন। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের চেষ্টাকে কবুল করুক, মাদ্রাসা মদিনাতুল উলুম সামতার এই চেষ্টাকে কবুল করুক। বিশেষ করে আমারও উস্তাদ, আমারও শিক্ষক, সেই জন্য বেশি কিছু কথা বাড়ালাম না। জনাব হযরত হাফেজ মৌলানা আসগার সাহেব, আল্লাহ রব্বুল আলামিন ওনার এই খিদমতকে কবুল করুন। আরও যারা হিফজখানার শিক্ষক মহোদয়রা আছেন সকলের আল্লাহ মেহনতকে কবুল করুন, এই মাদ্রাসাকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করুন, এই এলাকাকে কবুল করুন এবং আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যেন এই কোরআন পড়তে পড়তে যেন আমাদের মৃত্যু হয়, আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা।